বন্ধ কর।
আচ্ছা ঠিক আছে, আদে বাদে কথা বলবো না। তুই এতে আমাকে দলিয়ে দিলে তো তুমুকা তুই থুক পাবি, আমি থুক পাবো।
আচ্ছা সুন্দর, তুই আমাকে যখন এত করে বলছিস, এই এত করে বলছিস, তো আমি তোর কথায় রাজি।
হ্যাঁ হ্যাঁ, লাদি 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 লাদি।
হ্যাঁ রাজি। শোন, আমি তো আমার বাবার সঙ্গে এখানে এসেছিলাম, তো আমার বাবা একটু পরেই এখানে চলে আসবে। তা আমি এক কাজ করি, আজ নয় কাল সন্ধ্যাবেলা যদি তোর সঙ্গে আমি দেখা করি কি ভালো হবে বলতো?
এ কি ভালো হবে না, কি ভালো হবে না। আর ফিলিয়া তো তাই কথা বলতে পারতো না। কাল বাবাকে বলে আসছে, বোকা পেয়ে তো আমায় বোকা পেয়ে তো। শোন, সাপ কথা বলে দিচ্ছি, তুই এতে আমাকে একটা মুখে তুলে দা, তোর বল হবে আমার বল হবে, তা তুলে দা। হ্যাঁ
সুন্দর,
কাদাতে না আমাকে দোল করতে হবে নাকি? এই আমি এই গ্রামে মাত্র বলে তেলে আমি আগে বলেছি, আমি তো কোনো কুকর্ম করলে বলি কেউ কিন্তু বলতে থাকতে পারে না। আচ্ছা গেলি গলি দে, এতে আমাকে তুই মুখ তুই তুলে দে, আমি তুলে দে।
আচ্ছা সুন্দর, দেখ, আমি তো একটা মেয়ে মানুষ তাই না?
হ্যাঁ
তো আমার তো লজ্জা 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 করে করে।
বলে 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 বলে
তো তুই যেটা বলছিস আমি রাজি, কিন্তু আমার একটা শর্ত আছে।
সত্য কি তত্ত্ব?
হ্যাঁ, তুই তুই সামনের দিকটা গিয়ে দাঁড়া, আর আমি আমি তোকে পিছন থেকে জড়িয়ে ধরবো।
হ্যাঁ কিন্তু আমার কিন্তু ভালো হবে, জড়িয়ে তাত করলেই হলো। আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি না, তুই তুলে যাবি না তো?
সুন্দর সুন্দর, তুই আমায় এই ভালোবাসিস? আরে বাবা, ভালোবাসায় যদি বিশ্বাস না থাকে তাহলে কি ভালোবাসা চলে?
আছে আছে পিতা আছে, ঠিক আছে, আমি ওখানে দিয়ে চালাচ্ছি, ঠিক আছে। পিতন দিক দিয়ে, আচ্ছা পিতন দিক দিয়ে চলিয়ে দিলে আমার মুখ সেই পাবি তো?
কি করে ঘুরিয়ে নিতে হয় সেটা আমি নেব, তুই যা।
আচ্ছা ঠিক আছে।
সুন্দর, আমার কিন্তু একটা শর্ত আছে, বলবো? তুই ওই সামনের দিকটা গিয়ে দাঁড়াচ্ছিস তো, তো এমন একটা ভাব করে দাঁড়াবি, এমন একটা ভাব করবি যে তুই যাতে আমাকে দেখতে না পাস। হবে?
তার মানে আমি চোখ বন্ধ করে দাঁড়াবো? আচ্ছা চোখ বন্ধ করে দাঁড়াই না।
এই শোন, চোখ দুটো বন্ধ করবি।
আচ্ছা ঠিক আছে, বন্ধ করে। আচ্ছা আমি আর দুটো করে দাঁড়াই। হ্যাঁ তা তুলে দিবি আর তা তুলে দিবি।
হ্যাঁ, উঁচু করবি দাঁড়া। আচ্ছা ঠিক আছে।
চল
কি হলো, তুই এদিকে ফিরলি কেন?
তুই চলে যাচ্ছিলি?
একদম আমি যাচ্ছি না তো, আমি তো আসছি।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
ফিরবি না কিন্তু একদম, আমি আসছি।
দল ভীষণ ভালো লাগবে, তোরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে।
স্টেশন থেকে গ্রামটা বেশ খানিকটা দূর।
দূরের কথা ভাবছি না, ভাবছি রাতে কোথায় থাকবো আর কি বা খাবো।
যদি কোনো ব্যবস্থা না হয় থাকবো গাছতলায়, খাবো হরি মতো।
সেই যদি আসবি তাহলে সকাল সকাল এলি না কেন?
এত ভেবো না বন্ধু, আমার না জুটলো তোমাকে আমি ঠিক জুটিয়ে দেবো, বুঝতে পেরেছো?
হ্যাঁ অনেকবার, আরে এ অনেকবার,
হ্যাঁ বল না।
আরে দেখ না, একটা ছেলের একটা মেয়ে, দেখ না।
এটাই তো ছেলেটার উদ্দেশ্য তো ভালো নয়, আয় তো দেখি।
সুন্দর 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 সুন্দর
বেচা যাচ্ছে ভিতর নালবাত হয়ে গেছে।
সুন্দর সুন্দর, তুই আমার পথ ছাড় ভাই, আমাকে বাড়ি যেতে দে না।
দাদা ভিতর নালবাত হয়ে গেছে, এইভাবে মানুষকে থুতি নিয়ে বেলায় তোর আমও নালবাত হয়ে গেছি, তুই নালবাত হয়ে গেছিস। আমি মুখটা বালিয়ে দিচ্ছি, তুই যেতে তো তুমুখা তুলে দা, ভিতর নালবাত হয়ে গেছে।
তাই না? সুন্দর, তুই আমার পথ ছাড়,
চলে যাচ্ছিস? আমি মাত্র ফলে ছেলে বেটাটা ভর্তি ফেলেছি, তোর আজকে আমি জোর করে তাদের মুখটা তা তুলে দেখাবো। কুট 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 আদরের নিচে কি তোর, আদরের নিচে কি, মনের ভেতরে কি তোর, মনের ভেতরে কি, আজ আমি পুরোটাই তুই বলে। কি চলে? এই কি চলে? এখন কাজে কাজে আছি, দেখছি না তাতে রাখ বলে দে।
আমি হতকত তোমরা দুটো ঠেলে কালা
আমরা কারা সেটা পরে বলছি, কি হচ্ছিল এখানে?
দেখেছেন কিরকম বোকাল বোতল ফুলত বলেছে কি হচ্ছিল এখানে? এই কথাটা বিখ্যাত করবার আগে এটা কি, এটা কি,
কি হচ্ছিল সেটা বল।
আরে তুমি তো করো তুমি দানো কাল গায়ে হাত দিত, আমি গ্রামে মা তো বলে ঠেলে না বলতে আমার গায়ে হাত দিত, এর পলিলাম দানো কি হতে পারে?
কি হচ্ছিল এখানে?
সুন্দর ফলত বিদায়টা হলো এই যে মেয়ে, এ কি তুমি কান্দো কেন? শোনো, ভয় ভাবার কোনো কারণ নেই, এরকম দুটো থেকে আমার কাছে কিছু না। কি ক্ষমতা? এ ক্ষমতা কি দেখতে না? বদল বদল কথা আছে। এ তুমি কত, তুমি হ্যাঁ কত কেন? চুপ করে দাঁড়িয়ে থাকো। বিদায়টা হলো এই যে মেয়েটা আমাদের একই গ্রামের কথা। এখন ও আমি খুব ছোট থেকে মানুষ হয়েছি। এখন ও প্রীতিমাল বাড়ি বেলাতে গিয়ে দিল, ভাবলাম ও তো কখনো থুতুক পায় না, ও থং দিল মা নেই, ওকে থপকাত করতে যেতে। আর যখন থুতুক পেয়েছি তখন ওর প্রীতিমাল বাড়ি থেকে আসার পথে দু দুটাতে কথা বলবো, মানে কথা দাঁতে ভয় তখন তো আবার তো দানা দাঁতে ফেলে মেলে একটা ভাবতে পারতে। হ্যাঁ, এখন ওকে আমি ওই তোপে লালালে নিয়ে হাঁটতে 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 ফেলে মেল কথাগুলো বোঝাবো। এমন সময় কি ঠিক কি ক্ষমতা কি
আসলে তো অন্যায় হয়ে গেছে।
দেখে দাও, বদলে দিলে বোঝা যায়, বুঝতে পেরেছে। তুমি এত করো। আচ্ছা দাদা, এটা কি লেদুন?
আচ্ছা ঠিক আছে, তুমি ওকে ভালোবাসো?
ভালো পাতি কি দাদা, আমার প্ল্যানের চাইতে আমি বেশি ভালো পাতি।
তা ও তোমাকে ভালোবাসে?
এরকম পোকার মতো বলতে বলে দেখে দেন আমার। আচ্ছা দাদা, ভালো পাতে কিনা ও তোমার সামনে দাঁড়িয়ে আছে, টুক করে জিজ্ঞাসা করলে যখন টুক করে উত্তর দিয়ে দেবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওর কাছে জিজ্ঞাসা করে দেখি। আচ্ছা তুমি
শোনো, বলা যেটা দেখাটা করে তুমি থাপ থাপ বলে দাও, হ্যাঁ তার ভালো না চলে গেলে।
আবে যার কথা তুই তাকে বলতে দে।
তুমি চুপ করো। তুমি তুমি এই গ্রামে মাতো বলে ছেলেকে লাথি মেরে দেবো, এখনো যে তুমি দাঁড়িয়ে দিয়েছো তোমার সৌভাগ্য।
আচ্ছা, তুমি ওকে ভালোবাসো?
ইয়ে না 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 না
আরে বলো না, তুমি ওকে ভালোবাসো?
না।
অনেক মেঘাত কি বলে তো, এই সব কি বলে তো, তুমি আমাকে ভালোবাসো এই কথা বলেছো কেন? এই তুমি পিতাকে বলতে পারো নি?
বেরো বেরো এখান থেকে। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এদিকে যা, ওর কাছে গিয়ে ক্ষমা চেয়ে নে, বল আমার অন্যায় হয়েছে, ওকে ক্ষমা করো, যা।
এইবার কিন্তু রক্ত গঙ্গা বয়ে যাবে। আঙুল নিচে, এটা আমাদের গ্রাম। একটা পুলক ছেলে একটা মেয়ে ছেলের কাছে ক্ষমা দেবে না? এই তুমি যাও তো।
এই, আমি তোর মতোই তোর নই, যা ক্ষমা চা।
কি হলো?
সোনালি, তুমি আমাকে বলো
কি?
খুঁতি খুঁতি
ভীষণ খুশি, যা।
তুই চলে গেলে বেশি খুশি। কি হলো?
পালো বাতা এই প্রতিদান দিলি।
আবার কি হলো? হঠাৎ হঠাৎ কি হয় এমন? হ্যাঁ,
বিদাতা হচ্ছে দাদা, বহুদিনের প্রেম তো মুছে যাচ্ছে, ভিতর করতে পারছি দাদা। সোনালি মুথি দেওয়া দিন গুলি আমায় দে মিথুদাকে, তৃতি দেন আমাদের হৃদয়ে। আর বেরোচ্ছে না, দেখেছিস? দেখেছেন দাদা, আর বেরোচ্ছে না। প্রেমে ঠেকা কি জিনিস দেখেতে
সুন্দর।
সিম্পল ব্যাপার, বুঝতে পেরেছেন? দেখেছেন ভালো কথা। তবে আমি এত আমি তোল তল নাই বলবো না, আলামায় ভালো।
আমরা এসে না পড়লে তো যাচ্ছে তাই কাণ্ড হয়ে যেত।
কি বলে যে আপনাদের ধন্যবাদ জানাবো আমি ভেবেই পাচ্ছি না।
থাক, আর ভাবতাম না, যা বলেছেন তাতে আমার বীরত্বের প্রশংসা হয়ে গেছে। ভাবছি গ্রামে এসে পড়ে তো মারামারি দিয়ে শুরু হলো, শেষটা কি দিয়ে হবে কে জানে।
তা ঠিক, তা ঠিক।
তা কি নাম আপনার?
কার? আমার নাম সোনালী সমাদ্দার, ওর নাম সুন্দর।
ছেলেটিকে? সুন্দর, তা ভয়ঙ্কর সুন্দর কিছু হয় নাকি?
হ্যাঁ, না মানে একই গায়ে আমাদের বাড়িতে তাই আর কি।
বাড়িতে কারো শাসনে ধার ধারেন না বুঝি?
এ কথা বলছেন কেন আপনি?
না মানে একটা যুবতী মেয়ে হয়ে ভর সন্ধ্যাবেলা একটা যুবক ছেলের হাত ধরে ফাঁকা মাঠে হাওয়া খেতে বেরিয়েছেন কিনা তাই বললাম।
আপনি যা ভাবছেন তা কিন্তু নয়।
বুঝতে পেরেছি, যান বাড়ি চলে যান। যান।
না, আপনি যা বুঝেছেন তা ঠিক নয়। শুনুন, আমি আমার কৈফিয়ত দিচ্ছি। আমি আমার বাবার সঙ্গে পিসিমার বাড়ি থেকে ফিরছিলাম। এখান থেকে বাড়ি যেতে আমার বিশেষ অসুবিধা হবে না ভেবে বাবা বিশেষ একটা কাজে পাশের গ্রামে একজনের সঙ্গে দেখা করতে গিয়েছিল। এমন সময় ওই সুন্দরটা এসে পড়ে। ওই বদমাইশটা যে এত বড় দুঃসাহসী হয়ে উঠবে আমি সত্যি বুঝতেই পারিনি। এটাই আসল এবং সত্যি ঘটনা। নমস্কার। নমস্কার।
কি হলো, আর কিছু বলবেন?
না মানে বলছিলাম আপনারা আমার সম্ভ্রম বাঁচিয়েছেন, সেই মানবতা বোধে আপনাদের পরিচয় জানা আমার উচিত।
না, দেবার মতো এমন কোনো পরিচয় আমাদের নেই। আমার নাম অনির্বাণ, কলকাতায় বাড়ি।
আমার নাম নিপুণ, আমরা দুই বন্ধু।
আচ্ছা, আপনারা কোথায় যাবেন?
শিবানীপুর।
কাদের বাড়িতে?
না মানে নির্দিষ্ট কোনো বাড়িতে নয়, তবে শিবানীপুরেই আমরা যাব।
আপনাদের উপকারের বিনিময়ে আমি কিন্তু আপনাদের একটা উপকার করতে পারি।
কেমন?
তার মানে বলছিলাম, শিবানীপুরে থাকার যদি কোনো অসুবিধা হয় আপনারা আপনারা আমাদের বাড়িতেই যেতে পারেন, থাকা খাওয়ার কোনো অসুবিধা হবে না। আমার বাবার নাম অভিমান সমদ্দার।
অনির্বাণ, অনির্বাণ, আরে অনির্বাণ,
কি হয়েছে?
এত ভাবে বিবরণ হয় নাকি? না মানে বলছিলাম থাকা ঘর আশ্রয় যখন দিল তখন চল না মেয়েটার পিছু পিছু যাই।
হ্যাঁ, থাকা খাওয়ার আশ্রয় যখন দিল, চল না মেয়েটার পিছু পিছু যাই। মেয়েটার পিছনে পিছনে যায়, আর গ্রামের লোক এসে জোট বেঁধে ঠ্যাঙা কাটবে।
আরে বাবা ঠেঙানি খাবো কেন?
আরে বাবা, একটু আগে যে সুন্দরকে দেখলি না, ও যদি গ্রামের লোকদের কি উল্টা পাল্টা বোঝায়, গ্রামের লোক এসে একবারে জোট বেঁধে পেটাবে।
হ্যাঁ, আরে দূর, ঠেঙানি খেতে হবে কেন? তুই যাই বলিস ভাই, মেয়েটা কিন্তু দারুণ দেখতে। এই পাড়া গায়ে এসে আমার একটা জিনিস দেখতে পাবো আমি কিন্তু সত্যিই ভাবিনি। যাকে বলে গোবরে পদ্ম ফুল ফুটেছে।
কেন, পাড়া গায়ে কি সুন্দরের প্রবেশ নিষেধ নাকি?
আরে নিষেধ হবে কেন? একটু আগে তো আমরা জ্যান্ত সুন্দরকে দেখলাম। হয়তো ছেলেটা আমরা দুঃসাহস হয়ে উঠবে আমি স্বপ্ন ভাবতে পারিনি। কাকে ডাকি কাকে ডাকি, ওই তো ওই তো একজন লোক আছে। বড্ডা, ও বড্ডা,
ডাকছো কেন ভাই?
দেখুন না আমার বন্ধুর মাথায় কে যেন আঘাত করেছে, দেখুন না।
সে কি সর্বনাশী কাণ্ড!
সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন বন্ধু, আপনারা উপভোগ করছেন অন্ধকার রজনীর যাত্রাপালা মা হলো বন্দী। জানিয়ে দিচ্ছি আগামী দিনের আগামী বার্তা। আগামী দিনে এই আলোক উদ্ভাসিত রঙ্গরঙ্গের মঞ্চে আপনারা দেখতে পাবেন ওপার বাংলার প্রখ্যাত নাটনাট্যকার শিবপদ সিংহ রচিত সম্পূর্ণ সামাজিক যাত্রাপালা, শক্তিপদ সিংহ রচিত সম্পূর্ণ সামাজিক যাত্রাপালা ডাইনি বধূ, যার শ্রেষ্ঠাংশ অভিনয় করেছেন কবির খান এবং যাত্রা লক্ষ্মী বাসন্তী সাহা। টাইগার অফ ভিলেন শুভ প্রসাদ। আপনারা সকলেই আমন্ত্রিত। ধন্যবাদ।
উজ্জ্বল হালদার অমানুষ হলেও তার ছেলেটি অমানুষ হয়নি। ও যদি সেদিন ছুটে না আসতো তাহলে সুলতানের কবল থেকে আমার সম্ভ্রম কিছুতেই বাঁচত না।
সোনালি,
মামা।
অনির্বাণ আমাদের উজ্জ্বলের ছেলে।
হ্যাঁ মামা, আমিও তো তাই শুনছি।
ভাষা ছেলে, যেমন মিষ্টি চেহারা তেমনি মধুর ব্যবহার। উজ্জ্বলের ছেলে যত ভালো হবে আমি ভাবতেই পারিনি। ও কেন এসেছে জানো?
হ্যাঁ শুনেছি বাপ ঠাকুরদার ভিটে জমির দখল নিতে এসেছে।
আরে শুধু তখন নিতে নয়, প্রত্যেক ঘটিতে বাড়ি তুলবে শুনছি। কিন্তু আমি ভাবছি এই সদাশয় মন্ডল কি অত সহজেই ছেড়ে দেবে?
ও যাদের ব্যাপার তারা বুঝবে, ও নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই মামা। আচ্ছা মামা, বলছি ডাক্তার বাবু কি বলে গেল?
হ্যাঁ। বললেন চিন্তার কোনো কারণ নেই, মাথার ঘাটে শুরুতে দু চার দিন সময় লেগে যাবে।
এসবের জন্যই আজ কদিন ধরে রামায়ণের তালিমও নেওয়া হচ্ছে না।
পারিপার্শ্বিক জীবন আগে মা, জীবন আগে।
উজ্জ্বল হালদারের ছেলে অনির্বাণ, যে উজ্জ্বল হালদার আমার মায়ের সঙ্গে প্রতারণা করেছে, সেই প্রতারকের ছেলেকে নিয়ে আমি এত কেন ভাবছি? যতই ওকে আমি দূরে সরিয়ে রাখতে চাইছি ততই যেন আমার চিন্তার মধ্যে এসে আমাকে জ্বালাতন করছে। ও চলে গেলে এই জ্বালাতনের হাত থেকে আমি রেহাই পাবো।
একা একা দাঁড়িয়ে নিশ্চয়ই আমার কথা ভাবছেন যে কোন আপদ এসে জুটল।
আপনি বুঝি আপদ?
আপদ বলেই তো আপনাদের বিপদে ফেলেছি।
আচ্ছা আপনি উঠে এলেন কেন?
যদি বলি আপনি আমাকে উঠিয়ে নিয়ে এসেছেন।
আপনার কথার তাৎপর্য আমি কিছু বুঝতে পারছি না।
দেখুন, জগতে এমন অনেক বিষয় আছে যা একা একা ভাবতে ভালো লাগে, কিন্তু যাকে নিয়ে সে ভাবনা, তাকে সে ভাবনার কথাটা বলবার ইচ্ছা থাকলেও বলা যায় না।
কাকে নিয়ে আপনার ভাবনা?
যদি বলি আপনাকে নিয়ে, আপনার প্রাণ ঢালা সেবা দেখে আমার একটাই কথা মনে হয়েছে, জীবনে বিশেষ মুহূর্তে বিশেষ কারো প্রয়োজন আছে।
সেবার কথা বলে আপনি আমাকে লজ্জা দিচ্ছেন কেন? প্রকৃতপক্ষে আপনার আঘাত পাওয়ার মূল কারণ তো আমি, সেই হিসেবে বিশেষভাবে সেবা করা আমারই তো উচিত।
আমারও মনে হয়েছে এই মুহূর্তে একটা কথা আপনাকে জানানো আমারও উচিত। তুচ্ছ সংকোচ বোধে যদি মনের সত্যটা গোপন করে রাখি, তাহলে হয়তো এমন কিছু হারাবো যা জীবন ভর খুঁজলে আমি আর ফিরে পাবো না।
কি জানাতে চান জানান।
না মানে জানাতে চা, তার আগে বলুন তো, অসুস্থ অবস্থায় যখন আমি আপনার মুখের দিকে তাকিয়েছি, আপনার চোখে দেখেছি নীরব ভাষার এক ছন্দময় ছবি। বলুন, আমি কি তা ভুল দেখেছি?
আপনি কি দেখেছেন সেটা আমি কি করে বলবো বলুন?
এই আপনাদের মেয়েদের না একটা মস্ত বড় দোষ, সব সময় নিজেদেরকে আড়াল করে রাখে।
সশরীরে আমি আপনার এত কাছাকাছি দাঁড়িয়ে আছি, তবুও বলছেন তবুও বলছেন আমরা নিজেদের গোপন করে রাখি।
দেহটা যেমন কাছে পেয়েছি, মনটাও তেমনি কাছে পেতে চাই।
এ আপনার অসংযত চাওয়া।
অসংযত কেন?
আমি আপনাকে কোনোদিনও শ্রদ্ধার চোখে দেখতে পারবো না।
কিন্তু কেন?
আপনি বোধহয় জানেন না আপনার বাবা আমার মায়ের সঙ্গে কত বড় প্রতারণা করেছে।
জানি, অভিমান বাবু আমাকে সব কথা বলেছেন। আমি আমার বাবার সে অপরাধের প্রায়শ্চিত্ত করতে চাই।
অনুগ্রহ করে বিশ্বাস করি না।
না, ভালোবেসে। জগতের প্রত্যেক ছেলে কি তার বাবার মতো হয়?
হয়, মাকার কাছে মাকার ফলে কখনো মেওয়া ফলে না।
কিন্তু মানুষের ক্ষেত্রে এই যুক্তি খাটে না সোনালী দেবী।
ভালোবাসার দান সত্যের সামগ্রী নয় যে চাইলেই তা পাওয়া যায়।
সত্যি পাওয়া যায় না। আমার সঙ্গে বোধহয় ভালোবাসা নামক বস্তুটার বিশেষ কোনো শত্রুতা আছে। তাকে বারবার শুধু আমি হাতড়ে যাচ্ছি, কিছুতেই ধরতে পারছি না।
অনির্বাণ বাবু,
মনের সত্য প্রকাশ করে আমি যদি কোনো অন্যায় করে থাকি আমাকে ক্ষমা করবেন সোনালী দেবী।
না, অন্যায় তুমি করনি বাবা। সোনালির জন্য মনে মনে তোমার মতো উদার নির্ভীক ছেলে খুঁজছি আমি।
হে তুমি কি বলছো বাবা?
কয়লার মধ্যেই তো হিরে থাকে মা।
অনির্বাণ বাবু যে তার বাবার মতো হবে না তার কি কোনো নিশ্চয়তা আছে বাবা?
বিশ্লেষণের কষ্টি পাথরে মানুষকে যাচাই করলে বোঝা যায় কত খাদ আছে।
বাবা,
অন্যের সম্ভ্রম বোঝাতে যে নিজের বিপদে ঝুঁকি নেয়, অপরের কাছে যে মনের কথা অকপটে ব্যক্ত করে, আপনজনদের ভুলের জন্য যার মনে অনুশোচনা আসে, সে কখনো মানুষকে ঠকাতে পারে না মা।
না না বাবা না, মায়ের সেই অপমান
তোমার মা যা মনে রাখিনি, তুমিও তা মনে রেখো না মা। একটা কথাই তোমার মা বলতো, জীবনকে হালকা করে না রাখলে দুঃখের ধুলো জমে জমে জীবনকে ঢেকে ফেলবে। মায়ের এই কথা মনে রাখলে তোমার গায়ে কোনো দুঃখের ধুলো লাগবে না মা।
মনে রাখবো, মনে রাখবো বাবা, তোমার এই কথা আমি চিরদিন মনে রাখবো।
অনির্বাণ, শুধু আমার বন্ধু ছেলে বলে যে তোমাকে আমি ভালোবেসেছি তা নয়, তোমার মধ্যে আমি এমন কিছু দেখেছি যা সচরাচর দেখা যায় না। চিরদিন এমনি থেকেও তাহলে জীবনকে জয় করতে তোমার কোনো কষ্ট হবে না বাবা, কোনো কষ্ট হবে না।
সোনালী দেবী,
আর দেবী নয়, বলো বলো শুধু সোনালি।
সোনালী, তুমি আমার আহত জীবনের সান্ত্বনা, আমার হৃদয় আকাশে পূর্ণিমার চাঁদ।
তোমার বাবা যেমন আমার মাকে কাঁদিয়েছিল, তেমনি তেমনি তুমিও আমাকে কাঁদাবে না তো।
কাঁদাবো না সোনালী, এই ছোট্ট জীবনে মনের একঘেয়ে করুণ কান্না শুনে শুনে আমি বড় ক্লান্ত হয়ে গেছি। এবার আমি হাসবো, আমার সোনালির সোনা রঙে মন রাঙিয়ে আমি মনের আনন্দে হাসবো। তোমাকে ভালোবেসে বেঁধে রাখবো আমার এই মনের মণিকোঠায়।
পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে থাকে, তার নাম ভালোবাসা, তার নাম প্রেম।
জ্বলে পুড়ে মরার মাঝে যদি কোনো সুখ থাকে, তার নাম ভালোবাসা, তার নাম প্রেম।
পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে থাকে, তার নাম ভালোবাসা, তার নাম প্রেম, তার নাম ভালোবাসা, তার নাম প্রেম। পৃথিবীর চারপাশে যেদিকে তাকাই, সবখানে তোমাকে পাই খুঁজে পাই।
পৃথিবীর চারপাশে যেদিকে তাকাই, সবখানে তোমাকে পাই খুঁজে পাই।
ভালোবেসে বাঁচবো, ভালোবেসে মরবো,
ভালোবেসে বাঁচবো, ভালোবেসে মরবো,
যার বিনিময়ে আমি তোমাকে পেলাম, তার নাম ভালোবাসা, তার নাম প্রেম, তার নাম ভালোবাসা, তার নাম প্রেম।
এ জীবন সংসার বড় মধুময়, যদি গো সেখানে ভালোবাসা রয়,
এই জীবন সংসার বড় মধুময়, যদি গো সেখানে ভালোবাসা রয়,
বুকে ধরে রাখবো, কাছাকাছি থাকবো,
ভালোবেসে বাঁচবো, ভালোবেসে মরবো,
যার বিনিময়ে আমি তোমাকে পেলে, তার নাম ভালোবাসা,
তার তার নাম প্রেম। পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে থাকে, তার নাম
তার নাম প্রেম, তার নাম ভালোবাসা, তার নাম প্রেম।
আমায় বলছেন
তুমি ছাড়া এখানে কে আছে?
কেন? আপনার ছেলে ওই কালো মানিক্য রয়েছে।
মুখ সামলে কথা বলার।